Doctor Biswajit Haldar, associate professor, department of pathology, North Bengal Medical College. আমি এই প্রোগ্রামের অর্গানাইজিং সেক্রেটারি। উনি, ওনার নাম ডক্টর বিদ্যুৎ কৃষ্ণ গোস্বামী, উনি professor and head, department of pathology, North Bengal Medical College. এই প্রোগ্রামের উনি অর্গানাইজিং প্রেসিডেন্ট। আমরা একটা এখানে অনুষ্ঠান করছি, যে অনুষ্ঠানটা হলো একাডেমিক অনুষ্ঠান। এটা হলো কুড়ি তারিখ এবং একুশ তারিখ, এই দুদিন প্রোগ্রাম হবে। সেখানে আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে, এটা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে হবে, ক্যাম্পাসে হবে, উত্তরণ যে আমাদের ক্যাম্পাসটি আছে অডিটোরিয়াম, সেখানেই হবে। এবং এই প্রোগ্রামে আমাদের দেশের বিভিন্ন জায়গা থেকে বড় বড় ডিগনিটারিজ তারা তারা আসবেন, তারা তাদের লেকচার দেবেন এবং এটা দুদিন ধরেই চলবে। সাবজেক্ট হলো যেমন বিভিন্ন লোক বিভিন্ন বিষয় নিয়ে বলবেন। যেমন সকালবেলা প্রথম দিন শুরুতেই যিনি টিএমএইচ থেকে আসবেন, টাটা মেডিকেল হসপিটাল থেকে যিনি আসবেন, আশাবরী পাটিল, উনি বলবেন genetics of head neck pathology, মানে নাক কান গলার এই এরিয়াতে জেনেটিক্সে কী অ্যাবনর্মালিটি হয় সেগুলো নিয়ে উনি বলবেন। ডক্টর অরুণাচল চক্রবর্তী, উনি আসবেন পিজিআই থেকে, উনি যেটা বলবেন সেটা হলো microbiology of head neck region, মানে ফাঙ্গাল সাইনোসাইটিস হলে কী কী হতে পারে সেই নিয়ে উনি বলবেন। তারপরে ওই দিনকারে আমাদের একটা ওরেশন লেকচার আছে, যেটা বলবেন আমাদের প্রেসিডেন্টই বলবেন, বিদ্যুৎ কৃষ্ণ গোস্বামী বলবেন, উনি বলবেন হিমাটোলিম্ফয়েড নিওপ্লাজম ওই ওই হেড নেক রিজিয়ন নিয়ে ওখানেই বলবেন। তারপরে কী হবে, তারপরে একটা প্যানেল ডিসকাশন হবে। সেই প্যানেল ডিসকাশন বিভিন্ন ডিপার্টমেন্ট, শুধু প্যাথোলজিরই নয়, ওখানে ইএনটি, ওখানে মেডিসিন, ওখানে রেডিওথেরাপি, সমস্ত ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা বসবেন এবং সেটা একজন প্যানেলিস্ট, তিনি সেটা ওটাকে গাইড করে করে সমস্ত ডিপার্টমেন্ট সম্পর্কে একটু একটু সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করা হবে ওই ওই প্যানেল ডিসকাশনের মাধ্যমে। আমাদের ফ্যাকাল্টি প্রোগ্রাম, সেখানে তারা সিনিয়র ফ্যাকাল্টি বিভিন্ন জায়গায় পোস্টেড আছেন বিভিন্ন মেডিকেল কলেজে, অনেক সময় তারা ভালো ভালো কেস পান, ভালো ভালো ডিজিজ পান, সেগুলো তারা ওখানে ওই ফ্যাকাল্টি কেস প্রেজেন্টেশনের মাধ্যমে তারা সেগুলো ওখানে তুলে ধরবেন। ওটা শুরু হবে সকাল আটটা থেকে শুরু হবে, আর প্রতিদিন সকাল মানে সন্ধ্যা ছটার সময় বন্ধ হয়ে যাবে, সাড়ে পাঁচটা ছটার সময় বন্ধ হয়ে যাবে।
এই সাড়ে পাঁচটা পাঁচটার সময়।
সেকেন্ড দিন প্রোগ্রাম হলো ওরেশন প্রোগ্রাম। সেখানে প্রথম ওরেশন রাখবেন আমাদের All India Indian Association of Pathologist and Microbiology অ্যাসোসিয়েশনের যিনি প্রেসিডেন্ট ডক্টর উষা কিনি, উনি ওদিনকারে প্রথম দিন লেকচার দেবেন, ওরেশন লেকচার দেবেন। লেকচারটার নাম হলো এসএন দে ওরেশন লেকচার। তারপরে যিনি লেকচারটা দেবেন সেটা ডক্টর দত্তগুপ্ত, সিদ্ধার্থ দত্তগুপ্ত, উনি ওরেশন লেকচার দেবেন। সেটা তার ওরেশনটার নাম হলো সুবীর দত্ত মেমোরিয়াল ওরেশন। তারপরে কয়েকটা কয়েকটা লেকচার আছে, যেমন আমাদের আমারও একটা আছে স্কিন ডিজিজের উপর লেকচার আছে, তারপরে আমাদের বিভিন্ন অ্যাওয়ার্ড সেশন আছে, বিভিন্ন পোস্টার আছে, প্রেজেন্টেশন, অর্থাৎ ভালো ভালো কেস যাদের স্টুডেন্টরা যেগুলো পাচ্ছে সেগুলো সব এখানে এখানকার প্রেজেন্ট হবে। বিভিন্ন ফ্যাকাল্টি সিনিয়ররা সেগুলো অ্যাসেস করবেন, করে তাদের প্রাইজ দেবেন, মান উন্নয়ন করবেন, কতটা ভালো হয়েছে কতটা খারাপ হয়েছে, এগুলোর মাধ্যমে দিয়ে আমাদের লাস্ট রোববার দিন বিকেলবেলাতে ভ্যালেডিক্টরি সেশনের মাধ্যমে দিয়ে আমাদের প্রোগ্রাম শেষ হবে।
এটা ছবি তোলার দরকার নেই, সেটা হচ্ছে গিয়ে যে আমাদের দেরি হওয়ার জন্য আমরা অত্যন্ত দুঃখিত, যে মিটিংয়ে ফেসে গেছিলাম।
একটু তাকাবেন।
এক সেকেন্ড, এক মিনিট।